ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না। কি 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 আরে বলুন কি? বিশ্বাস করেন, এই সাবরি দুইটারে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না।
তোর সমস্যা কি? তোর কি কেউ পুটকি মারছে?
মারছে মারছে, আসলেই মারছে রাসেল ভাই। আমার তো ভিউজের জন্য আমাদের ফারাবি আফা আবল তাবল বক্সে। আসলে কেউ কি জেনে কেউ হোগা মারা খাইতে চায়? সি ফারাবি ভাই সি, আপনার দ্বারা আমি এগুলো আশা করি নাই।
বিশ্বাস করেন, এই সাবরি দুইটারে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না।
বলতেছেন সাপরি দুইটা নিয়ে কোনো ভিডিও বানানোর ইচ্ছেই ছিল না, তবুও ভিডিও বানাই। এইসব বিষয়ে পরে কথা বলছি, আগে দেখতে হবে সাপরি কাকে বললেন।
বিশ্বাস করেন, এই সাবরি দুইটারে
ও ভাই, এ দেখি উমরান ফায়ার ও অপু ভাই। তাহলে এই দুজনকে বললো সাপরি, কনফার্ম তার কমেন্ট বক্সে লাগে গেছে কামড়া কামড়ি। অপুরে সাপরি বলছো এটা মানা যায়, অমর কি করলো ভাই? কি কারণে তাকে সাপরি বললো ভাই? কারণ তো ফারাবিকে দেখাইতেই হবে,
না হলে যে ঠাপ খাবে। কারণ কি তা পরে দেখতেছি, আগে দেখবো ওই ক্লিপটা। ভিডিওতে ওমরকে নাকি আবার বস্তি বলছে, মন্টু ক্লিপ লাগাতে হবে।
আজকের ভিডিওটা হবে ফারাবির জন্য করা কর, উঠিয়ে ফেলবো জ্বর, বাস ঢুকিয়ে দেবো ফারাবির পাশের মধ্যে বরাবর।
বিশ্বাস করেন, এই সাবরি দুইটারে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না, জাস্ট বাধ্য হয়ে বানাচ্ছি। তা না হলে এই বস্তি পোলাপানদের নিয়ে ভিডিও কে বানায় রে ভাই?
কে ভিডিও বানায় তার দিকে পরে যাচ্ছি, কিন্তু দেখতে আসি আগে একা অপুকে বস্তি বলছো বলছো ওমরকে কেন বলছো? বস্তি এবং সাপরি
ভাইয়ের মতো বন্ধুদের, মানে যাদের জন্য তাকে সবাই চিনছে, তাদেরকে রীতিমতো লাথি মেরে কিছু টিকটকার ফ্যান বেজ নিয়ে এখন অহংকারের সাগরে ভাসতে।
ও এটাই তাহলে কারণ, এর জন্যই উমরান ফায়ার হয়ে গেছে বস্তি এবং সাপরি। তাহলে ভাই আপনি এবার কম কি? উমর না হয় তার বন্ধুর মতো ভাইদের মারছে লাথি। ঘটনা কি হয়েছিল সেটা অডিয়েন্স এবং আমরা জানি, ভালো করেই জানি। লাথি মেরছে না কি মেরছে এটা আপনার কাছ থেকে জানা লাগবে না। যদি লাথি মারতো তাহলে ওমর আর টেকতে পারতো না। যাই হোক, আপনি বলতেছেন ওমর তার বন্ধুর মতো ভাইদের মারছে লাথি, আপনি
তাহলে ভাই আপনি এবার কম তো ভাই ভিউজের জন্য এসপার থেকে ওসপার যাইতে পারেন। যে আগে দেখতেন ওমরের ভিডিওতে রিঅ্যাকশন দিলেই ভিউজ আর ভিউজ, আর এখন দেখতেছেন ওমরকে খোঁচা মারলেই ভিউজ আর ভিউজ। এখন আপনি ওমরকে খুঁজতেছেন, তাহলে আপনিই বলেন আপনি আবার কম কি? আপনিই তো বস্তি এবং ছাপরি। ভিউজের জন্য এসপার থেকে যারা ওসপার যাইতে পারে তাদের কি বলা হয় অরিজিনাল ছাপরি। কথা তো হবে সত্যি, কারণ এই রোস্টিং দেয় লজিকের সাথে যুক্ত। কেমন আছো ফারাবি নামে বস্তি ছাপরি টোকাই? আমি আগে ভাবছিলাম ফারাবির ব্রেন মাথায় না পাছায়, এখন দেখি না তার ব্রেন ঠিক জায়গায় আছে।
যেই বুদ্ধি করছে সে ভাই উমরকে খোঁচাবে সেটা সে জানে, উমরকে খোঁচালে আমরা সবাই তাকে নিয়ে ভিডিও বানাবো সেটাও সে জানে। এই জন্য সে উমরের ভিডিওগুলো নিয়ে যে কটা রিঅ্যাকশন ভিডিও দিয়েছিল সেই ভিডিওগুলো ইউটিউব থেকে রিমুভ করে দিছে, যাতে আমরা তাকে নিয়ে রোস্ট করতে না পারি। সিরিয়াসলি আপনার মাথায় বুদ্ধি আছে। এই অডিয়েন্সগুলো আপনার রিঅ্যাকশন ভিডিওগুলো দেখছে বা আমি দেখছি, আপনি কি পারবেন এগুলো মুছে ফেলতে? ইউটিউব থেকে না হয় মুছে দিয়েছেন, একেবারে নয়, একটু খোঁজাখুঁজি করলেই পাওয়া যায়।
কিন্তু এখন কে খোঁজাখুঁজি করবে? কারণ অডিয়েন্স তো দেখছি, অডিয়েন্সকে আবার নতুন করে কি দেখাবো? তো তখন আপনি ওমরের ভিডিওতে রিঅ্যাকশন ভিডিও দিয়ে ভিউজ কামাইছেন, এখন আপনি ওমরকে খোঁচা মারে ভিউজ কামাচ্ছেন।
আপনি ওমরকে খোঁচাচ্ছেন মানে সব ভিউজের ব্যবসা বাবু ভাইয়া।
বুঝবার আমি বুঝে গিয়েছি।
আরে আপনি কিছুই বোঝেন নাই, যদি বুঝে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতেন, আর অবশ্যই একটি কমেন্ট করে যেতেন। কিছু বোঝো নাই রে বোন, কিছুই বোঝো নাই।
সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।
ভাই আমি ভালো হব না, কারণ আমি কখনো খারাপই ছিলাম না। দেখো কিভাবে দাঁত বের করে হাসছে, মনে হয় আমি জোক করেছি। সো ফারাবি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম কাজ কাম আর জীবনও করবেন না। আপনাকে আরও কিছু বলতাম কিন্তু আপনাকে কোনো অকজ্য ভাষা গালিগালাজ করিনি, কারণ আমার ভিডিওগুলো আমার ফ্যামিলি দেখে, এই জন্য আপনাকে কিছু বললাম না, আপনাকে আজকে ছাইড়ে দিলাম, বুঝছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিছু মনে করো না, আসি।